নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে খুব সাধারণ একটি রান্না শেয়ার করব। এই গরমের দুপুরে ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি আজকের আমার এই ভিডিওটিতে। ঝিঙে দিয়ে মাছের ঝোল বানাবার জন্যে নিয়েছি ঝিঙে আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। এবার ঝিঙেগুলো বটি দিয়ে কেটে নিচ্ছি। প্রথমে ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে তারপরে লম্বালম্বি করে টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে সবকটা ঝিঙে কেটে নেব আর আলুটাও এরকম লম্বালম্বি করে কেটে নেব। দেখুন সমস্ত ঝিঙে কেটে নিয়েছি। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আর আলুগুলোও একই রকমভাবে ধুয়ে নেব। দেখুন ঝিঙে আর আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। আপনারা রুই মাছের পরিবর্তে কাতলা মাছ অথবা পোনা মাছ যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা অথবা রান্নাটা করতে পারেন। এবার সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য লবণ দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে 5 মিনিট এভাবে রেখে দেব। এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেল ভালো করে গরম করে আগে থেকে ম্যারিনেট করা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ততক্ষণ ভাজবো যতক্ষণ না মাছের দু পিঠ থেকে গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। দেখুন মাছগুলো খুব সুন্দর কালার চলে এসছে আর খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিচ্ছি। তারপর একটা কড়াইতে তেল দিয়ে তেল ভালো মতো গরম করে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা ও হাফ স্পুন জিরে। এবার ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ফ্রাই করে নেব যাতে ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ আসে। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, যেটা আমি লম্বালম্বি করে কেটে নিয়েছিলাম। আর ঝোলের আলু সাধারণত এরকম লম্বালম্বিভাবেই কাটে। এবার আলুগুলো ভেজে নেব আর ভাজার সময় দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য লবণ। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই আমি নতুন কোনো রেসিপি দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা আর জিরে বাটা। এবার মশলাটা আর আলু একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব। 2 মিনিট পর 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার জন্যে ঝিঙেটা বেশ সফট হয়ে গেছে আর এর থেকে বেশ জল ছাড়তে শুরু করেছে। এবার মিনিট দুয়েক একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব।
তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা ভালো করে ফুটে আসলে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো। মাছের পিসগুলো খুব ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, যাতে মাছের মধ্যে ঝোলটা খুব ভালোভাবে যায়। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে লবণটা চেক করে নেব। আর লবণটা আমাদের একদমই ঠিকঠাক আছে, আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি 1/4 স্পুন চিনি, এতে স্বাদের ব্যালেন্স আনবে। আর এখানে আমাদের সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সবশেষে দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটা। আর এই রাঁধুনি বাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। একবার এইভাবে রান্নাতে রাঁধুনি বাটা দিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর আমাদের রান্নাটাও একদম হয়ে গেছে। আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর এইভাবে একবার গরমের দুপুরে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর ঝিঙে খেলে আমাদের শরীর ও পেট ঠান্ডা করতে সাহায্য করে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।